কি তাহেরী হুজুর, এগুলা কি, এগুলা কি, এগুলা কি? হ্যাঁ, ভাল লাগে না? খুব ভাল লাগে, খুব ভাল লাগে দাদু না? মানে মহিলা মানুষ পাশে থাকলে খুব হিট লাগে শরীরটা নাকি? মানে খুব হিরো হিরো লাগে নিজের না? নাকি এই দুটো আপনারা আবার মহিলা মুরিদ? না, আপনারা তো আবার মহিলা মুরিদ বানান, কারণ আপনার সেই রেকর্ড আছে, আমি ইতিমধ্যে সেই ভিডিও করছি। ওরে ভণ্ড, ওরে মাজার পূজারি, ওরে দশ বাপের এক সন্তান, অবৈধ মায়ের অবৈধ যারা সন্তান, গিয়াসউদ্দিন মাজার পূজারি ভণ্ড কুলাঙ্গার। এই ভণ্ড কুলাঙ্গার বলে কি আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে মানুষকে দান করে, আমিও তো দান করি, এই নিয়ে আপনার দানের নমুনা। এই ভণ্ড মাজার পূজারি, এই নিয়ে কি তোর দানের নমুনা? ভণ্ড কোথাকার। মহিলা মানুষ পাশে নিয়ে আহা বেপর্দা মানুষ, আবার সুন্দরী মহিলা খুব ভালো লাগে না, শালা ভণ্ড মাজার পূজারি, এই ভণ্ড, এই কুলাঙ্গার, এই অবৈধ মায়ের অবৈধ যারা সন্তান, এই দশ বাপের এক সন্তান। তুমি যে বললা হ্যাঁ যে শাইখ আহমদুল্লাহ এটা করে হেটা করে, শাইখ আহমদুল্লাহ তো দান করে ভিডিও প্রচার করে, সেই ভিডিওর ভিতরে কি একটা মহিলা দেখাইতে পারবা তো তোমার মতো এরকম নাইসে হেলে ডুলে সুন্দরী মহিলা নিয়ে সে দান করতেছে? নাউজুবিল্লাহ, ভণ্ড মাজার পূজারি কোথাকার। শাইখ আহমদুল্লাহর একটা ভিডিও দেখাও যে তিনি এরকম মহিলা নিয়ে দান করতেছেন। বাটপারি শিখে গেছো না ভণ্ড? এবার দেখানোর সময় আছে, ভালো হো, লাত্তি কথা খাবো কয়েকদিন পর থেকে। যাক দর্শক, কত কথা বলবো না। এইবারে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি, দশ বাপের এক সন্তান তাহেরিকে কঠিনভাবে ধুয়ে দিয়েছেন আমাদের মোস্তাক ফয়েজি হুজুর। আমরা অত কথা বলবো না, চলুন আমরা মোস্তাক ফয়েজির কিছু কথা শুনে সেরপর আমরা কথা বলবো।
ইসলামটারে বেচা বেচা খাইছে। তে জীবনে ইসলামের একটা হক কথা তার মুখে দিয়া বার হইছে না, তে জীবনে একটা উচিত কথা কইছে না ইসলামের, তে খালি হগলের নিচ্ছা ফুচ্ছা, তে এই হগলের লগে তার খাতির, তে এমন আলু হইছে তে হুটকি তো লাগে গুস্ত তো লাগে। এক বেড়াইয়া গান বাজাইব আর আপনি কইব কোন কিতাবে আছে গান বাজনা হারাম, আপনি কইবে দেখছে তুই মাইকে তো কইছে কোন হুজুর কি গেছে এক গইয়া? হুজুরে বুঝি সব জায়গাত যায়, পাগলে কি না কয় ছাগলে কি না খায়, পাগলের লোকে কাজ্জা লাগলে পাগলের তো দোষ হয় না, দোষ হয় তো হ্যাঁ বেটা। কইছে হুজুর আপনারা এক হুজুর কয় এক রকম, আরেক হুজুর কয় আরেক রকম, আমরা যাইতাম কোন দিকে? কে রে আপনি কি দেহতা, আপনি নিজের হাতে নলা দিয়া খান না? এই নবীর ওয়ারিশের ভিতরেও সুওয়ারিশও আছে।
যাই হোক দর্শক, অত কথা বলবো না, এখানে আপনারা শুনতে পেলেন এখানে আমাদের মোস্তাক ফয়েজ হুজুর ভণ্ড গিয়াসউদ্দিন মাজার পূজারীকে কঠিনভাবে ধুয়ে দিলেন। এখন আমার কথা হয়েছে কি, তাহেরি হুজুর, আপনার পাশে এই যে সুন্দরী মহিলাদেরকে নিয়ে আপনি দান করতেছেন, এগুলি কেন? এগুলি কেন? নাকি ওগুলি আপনার মহিলা মুরিদ? আপনার কাছে তো আবার মহিলা মহিলারা মুরিদ হয়, এটা আপনার কি, এটা আপনার নিজের শালিকাও স্বীকার করছে যে আমার দুলাভাইয়ের কাছে মহিলা মুরিদ হয়। হ্যাঁ, তো এগুলি কেন ভাই ব্রাদার? শাইখ আহমদুল্লাহর বউর ছবি তো ফেসবুকে নাই। হ্যাঁ, শাইখ আহমদুল্লাহর বউ যদি মাহফিলের ভিতরে ফোন দেয়, তিনি তো ফোন ধরে না। হুম, বুঝলেন আপনার মতো। এরপরে শাইখ আহমদুল্লাহ আপনার মতো নারী মহিলাদেরকে নিয়ে দান টান করে না। কি কি বলবেন দাদু? আপনার মতো শাইখ আহমদুল্লাহ নাচানাচি করে না, লাফালাফি করে না, লুসলামি ফাইজলামি করে না, মাহফিলের ভিতরে হাসাহাসি করে না ছাগল পাগলের মতো। যাই হোক, অত কথা বলতেছেন এসব পাগল ছাগল নিয়ে ভাই, এসব পাগল ছাগল নিয়ে যত ঘাটাঘাটি করবেন তত মানে কি দুর্গন্ধ বের হবে। মানে এরা তো ভাই সুন্নি মানে তো ভাই দুর্গন্ধযুক্ত, মানে আবাল চোদা, বোঝেন নাই? যেহেতু সে কথা কথা বলবো না, আপনারা লিখবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।